তো হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করছি। তো এই দেখতে পাচ্ছ একদম সকালবেলা ঘুম, মানে এর ডাকেই আমার ঘুমটা ভেঙেছে। অবশ্যই এটা পোলট্রি মুরগি নিয়ে আসা হয়েছে, কাটা হবে। তো এই দেখো এদিকে কিন্তু মা মাছও নিয়ে নিল। মাছ কিন্তু আজকে হবে, মুরগিটা হয়তো কালকে হবে বা কাল বা পরশু হবে আর কি। তো এই দেখো মাছটা কিন্তু মা খুব সুন্দর করে বেছে নিচ্ছে। এটা কিন্তু কাটা রুই মাছ। আর দেখতে পাচ্ছ তো কতটা ডিম। তো আজকে রান্না হবে, মায়ের সরঞ্জাম দেখে বুঝতে পারলাম আজকে মনে হয় পেঁপে ভাজবে আর মাছের মাথা দিয়ে কচু রান্না হবে। দুটোই অনেক ফেভারেট। আর এই দেখতে পাচ্ছ তো আস্ত একটা বেগুন, এই বেগুনটা ভাজা হবে। তো এই দেখো খিদে পেয়ে গেছে সকাল থেকে উঠে, চা ছাড়া কিছু জোটেনি। তো এই দেখো একটু খিদের জন্য একটু ম্যাগি খেয়ে নিচ্ছি। এদিকে ম্যাগি খেতে খেতে দেখলাম মা কিন্তু রান্না চাপিয়ে দিয়েছে দুপুরবেলা। অবশ্য ঘুম থেকে উঠতে আমি লেট করেছি সেই জন্য বলছি। তো এই দেখো মাছের বড়া ভাজা হয়ে গেছে। তো এই দেখো আমার কিন্তু পেটেও চলে গেছে। তো এই দেখো আরেকটা একটু সুন্দর জিনিস দেখাচ্ছি, এটা অ্যাকিউরিয়াম, মানে গরিবের অ্যাকিউরিয়াম যাকে বলতে পারো। আমার ছোটো বোন আছে, সে খুব সুন্দর করে কিন্তু এই দেখো ছোটো ছোটো মগ জোগাড় করেও কিন্তু সুন্দর করে মাটি দিয়ে করে দিয়েছে অ্যাকুরিয়ামটা সুন্দরভাবে। তারপর দেখতে পাচ্ছ তো বেগুনটা মা কিন্তু তিনটে খণ্ড করেছে। মা কিন্তু একটু বেগুন ভাজার সময় বেগুনগুলো একটু মোটা মোটা করে। তো এইদিকে মাছের ঝোল তো রেডি হয়ে গেছে, মাছের মাথা দিয়ে কচু রান্নাও কিন্তু রেডি হয়ে গেছে।
দেখছিস এগুলো?
বিটিএসদের কার্ড।
কেন বিটিএস খুব ভালো লাগে তোর?
হ্যাঁ।
কতটা ভালো লাগে?
অনেক।
বিটিএস এর কার কি নাম জানিস তুই?
হ্যাঁ।
জানিস?
হ্যাঁ।
হুম।
এর নাম ভি, একটা দেখলাম আর দেখাতে নেই।
আচ্ছা, তো এখন কোথায় যাবি তুই?
আমি এখন স্কুলে যাব।
স্কুলে যাবি এই দুপুরবেলা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আগামী মিশন কোচিং হবে।
কোচিং হচ্ছে? আলাইন মিশনের পরীক্ষা কবে? পরীক্ষা কবে?
6 তারিখে, পরের মাসে।
ও, তো প্রিপারেশন কেমন চলছে তোর?
ভালো।
ভালো চলছে? খাওয়া দাওয়া করেছিস?
হ্যাঁ, এবার করবো।
কি করবি, কি ভাত কি খাবি?
ভাত খাবো।
হুম।
তো ওর সাথে গল্প করছিলাম, গল্প করতে করতে মা বলল যে যা ছাদের উপর থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আয়। তো এই দেখতে পাচ্ছ মেঘের অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ। তো মেঘ হয়েছে প্রচণ্ড, অনেক দিকে বন্যাও এসছে। তো জানি না কি কতদূর হবে। তো এই দেখতে পাচ্ছ তো এই বাগানে, ছাদের বাগানে কত সুন্দর লাল লাল ফুল ফুটেছে। তোমাদের বাগানে কি এরকম ধরনের ফুল গাছ আছে? যদি থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর এগুলোকে তোমাদের ওইদিকে কী গাছ বলে সেটাকেও জানিও। আর এই যে গাছগুলো, এগুলোকে কিন্তু আমরা বলি বন ফুল গাছ। তারপরে এই দেখো তো ছোলার ছাতু বিক্রি করতে এসেছিলো একজন, তো ওখান থেকে মা ছাতুও নিল প্রায় 1 কিলো, 120 টাকা করে নিল। তোমাদের ওইদিকে কি এরকম কোনো ব্যাপার আছে তাহলে জানিও অবশ্যই। তো দুপুরবেলায় অনেক খিদে পেয়েছিল, তো বসে গেছে এখানে খাবার নিয়ে। দেখতে পাচ্ছ প্লেটে একদম বেগুন ভাজা, পেঁপে ভাজা, আর ওটা দেখতে পাচ্ছ ওটা ছিল মাছের বড়া ভাজা, মাছের ডিমের বড়া আর কি। তো এই দেখো সবগুলো কিন্তু আইটেম দারুণ করেছিল। আর মাদের হাতে রান্না কিন্তু সত্যি অপূর্ব লাগে, তোমরা জানোই সকলে। তো এই দেখো আমি কিন্তু সব খেয়ে নিচ্ছি। তারপরে এই যে মাছের মাথা দিয়ে কচু রান্না, উফ কতদিন পর যে আমি খেলাম এরকম একটা টেস্টি ফুড। সেই মাসখানেক আগে আমি হোস্টেল চলে গেছিলাম, তারপরে কিন্তু ভালো মন্দ কিছুই খাওয়া হয়নি। তো বাড়ি ফিরে একটু কপালে ভালো কিছু জুটলো। তো এই দেখো সব শেষে মাছটাও কিন্তু মা অনেক সুন্দর রান্না করেছিল, আর মাছটা কিন্তু অনেক ফ্রেশ ছিল। শহরের দিকে মাছগুলো যেগুলো খায় সেগুলো কিন্তু অতটা ভালো থাকে না। তো বিকেলের দিকে মা ফল কেটে দিল, দেখতে পাচ্ছ এখানে আমি কিছু ফল খেয়ে নিলাম। তারপর কিন্তু আমি একটু ঘুমালাম। তো এটা হচ্ছে আমার দিদির মেয়ে ঘুম থেকে ওঠার পর এর জ্বালাতন সহ্য করতে হচ্ছিলো আমাকে, তোমরা দেখতেই পাচ্ছ সেটা।
নাম কি?
আমার নাম মানিষা। নাম মানিষা।
কি
ভাইয়ের নাম, ভাইয়ের নাম,
ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম।
তো এরা টুইন্স বেবি, এর ভুলে গেছে ভাইয়ের নাম কি। এটা হলো আমার আর একটা বোনের মেয়ে, একে তো আমি প্রচণ্ড জ্বালাই, তোমরা দেখতে পাচ্ছ সেটা। আর গান করছিলাম ওর গালগুলো একটু টিপে টিপে, আহা টমাটার বড়ে মজেদার, আহা টমাটার বড়ে মজেদার।
কি নাম?
তো ও কিন্তু ভিডিও করছে বুঝতে পেরেছে। তো এই জিনিসটাই কিন্তু খুব ভালোই মজা নিচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা স্মাইল দিচ্ছে, উফ।
ধপ ধপ ধপ।
আর ওর নাম ছিল আয়াত আর কি, ওর নাম আয়াত। তো ও কিন্তু প্রচণ্ড ভালো মেয়ে, শান্ত মেয়ে অনেক। তো এই দেখো একটু সন্ধ্যাবেলায় মুড়ি চানাচুর, একটু দুধ চা বিস্কিট, যেটা চা আমার অনেক ফেভারেট। তো রাজা মেরি বিস্কিট দিয়ে চা খেতে তো ভালোই লাগে, তোমরা জানো। আর ওর অবস্থা দেখো, দেখতে পাচ্ছ তো, দেখতে পাচ্ছ তো কেমন হবে ছোটো বাচ্চা ফোন ধরা দেখেছো তো।
হ্যাঁ।
তো মা তারপরে গরম গরম রুটি বানালো, আর আমি এটা খেয়ে আজকে আমি অনেক টায়ার্ড, সবার সাথে মস্তি করেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।